হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো। আমিও ভালো আছি। আর তোমাদের সঙ্গে চলে আসলাম আজকে আমার তত্ত্ব ও তথ্য এই ইউটিউব চ্যানেলে। নিশ্চয় থ্রি ইডিয়টস সিনেমার কথা তোমরা সবাই শুনেছ, আমির খান অভিনীত বলিউড সিনেমা থ্রি ইডিয়টস। আর তাহলে নিশ্চয়ই তোমাদের এটাও মনে আছে সেই বহুল প্রচলিত উক্তি all is well. Aamir Khan ঠিক এভাবে বুকে হাতে দিয়ে বলতো না, all is well, all is well, all is well. তোমরা কি জানো এই কথাটির প্রেক্ষাপট কি? আমাদের ভারতীয় প্রাচীন সাহিত্যে এর পেছনে কি কাহিনী লুকিয়ে রয়েছে? তাহলে শোনো, তোমাদের সকলকে আমার তত্ত্ব ও তথ্য চ্যানেলে স্বাগত জানাই এবং তোমাদের কাছে আজকে আমি সেই তথ্যকেই তুলে ধরছি, তত্ত্ব এবং অবশ্যই তথ্য। প্রাচীনকালে আমাদের ভারতবর্ষে এক রাজা ছিলেন, যিনি খুবই বিলাসী ছিলেন এবং তার শখের মধ্যে বিভিন্ন জিনিস সংগ্রহ করার একটা নেশা ছিল। একবার তিনি সুদূর পারস্য থেকে একটা ধারালো তরবারি তিনি অর্ডার করলেন। তরবারিটা যথাসময়ে চলে আসলো। রাজা সেই তরবারি পেয়ে খুবই উল্লসিত, কেননা সেই তরবারি পৃথিবীর মধ্যে সবচেয়ে সূক্ষ্ম, তীক্ষ্ণ, ধারালো। যিনি তরবারি দিয়ে গেলেন তার যথাযোগ্য দাম মুদ্রা তিনি নেওয়ার পরে মহারাজকে বললেন, মহারাজ খুব সাবধান, এই তরবারি থেকে যে এই অসি থেকে আপনি তরবারি বের করার সঙ্গে সঙ্গে কিন্তু যার সঙ্গে আপনি স্পর্শ করবেন সঙ্গে সঙ্গে কিন্তু দ্বিখণ্ডিত হয়ে যাবে, খুব সাবধান। যাই হোক, সে চলে গেল। নতুন তরবারি পেয়ে, পৃথিবীর সবচেয়ে তীক্ষ্ণ ধারালো তরবারি পেয়ে মহারাজ খুব আনন্দিত হলেন। এবার হঠাৎ মনে প্রশ্ন হলো, সত্যি কি তাই? স্পর্শ করানোর সঙ্গে সঙ্গে কি দ্বিখণ্ডিত হবে? দেখি। তাই মূর্খতার পরিচয় দিয়ে রাজা কি করলেন, নিজের বাঁ হাতের তর্জনীর সঙ্গে ওই তরবারি স্পর্শ করলেন। সঙ্গে সঙ্গে যা হওয়ার তাই হলো। কি হলো বন্ধুরা? রাজার আঙুল কেটে দ্বিখণ্ডিত হয়ে গেল। সঙ্গে সঙ্গে রক্ত, রাজা চিৎকার, সঙ্গে সঙ্গে দাস দাসী সকলে এসে উপস্থিত হলো। রাজবৈদ্য এসে উপনীত হলো, কিন্তু কিচ্ছুই করার নেই, রাজার আঙুল কেটে বাদ গেল। সকলে যারাই দেখছে রাজাকে সবাই বলছে, মহারাজ কি ঘটনা ঘটে গেল, এই ভগবানই কি হলো, তাকে সান্ত্বনা দিচ্ছিল। মহারাজ কিছু করার নেই ভেবে চুপচাপ বসেছিলেন। এমন সময় বিকেলবেলায় মন্ত্রী এসে উপনীত হলেন। মন্ত্রী বললেন, দেখো মন্ত্রী, আমি কি করে ফেলেছি, এই নতুন তরবারি পরীক্ষা করতে গিয়ে আমার বাঁহাতের তর্জনী আঙুলটাকে আমি খুইয়ে ফেলেছি। মন্ত্রী মহাশয় একেবারে তুচ্ছ তাচ্ছিল্য ভরা সুরে বলল, মহারাজ চিন্তা করবেন না, it is all for the best, all is well, ঈশ্বর যা করে মঙ্গলের জন্য। এ কথা শুনে মহারাজ তখন তেলে বেগুনে জ্বলে উঠল, আরে হতচ্ছাড়া, আমার আঙুল কেটে গেছে আর তুমি বলছো অল is well, হ্যাঁ ভগবান যা করে মঙ্গলের জন্য। এই কে আছিস, এই হতচ্ছাড়া মন্ত্রীকে কারাগারে পুরে দে।
সঙ্গে সঙ্গে মন্ত্রীকে কারাগারে নিক্ষেপ করা হলো। বেচারা মন্ত্রী সত্যি কথা বলে কারাগারে বাস করতে লাগলো। এদিকে ঘটনা ঠিক এক মাস পেরিয়ে গেল। এমন সময় রাজাকে দেখতে যারা এসেছিলেন তাদের মধ্যে রাজার প্রিয় শ্যালিকাও এসেছিলেন। তিনি অনুরোধ করলেন, আবদার জানালেন, জামাইবাবু মৃগের মাংস সেবন করব, মৃগয়া চলো। প্রিয় শালিকার মনের স্বাদ পূরণ করার জন্য মহারাজ তখন মৃগয়ার উদ্দেশ্যে গমন করলেন। সৈন্যদের নিয়ে গিয়েছিলেন যদিও গভীর অরণ্যে প্রবেশ করার পর মৃগ তো একটা খুঁজে পেলেন না, কিন্তু হঠাৎ একদল ভল্লুক চলে আসলো। এই একদল ভল্লুককে দেখে রাজার সঙ্গে যে সকল শান্ত্রী মন্ত্রী সেপাই ছিল সকলে তো নিজের প্রাণ বাঁচাতে লাফিয়ে গিয়ে উঠল গাছে। কিন্তু বেচারা মহারাজ কি করবে? তিনি ওই মাটির মধ্যে শুয়ে পড়লেন চিটপাটাং হয়ে। ভল্লুকের দল আসলো, মহারাজকে শুকতে লাগলো। তার বাম হাতের তর্জনী আঙুলটা যখন শুকলো, কেননা তখনও সেই ঘাঁটা শুকায়নি, শুকে ভল্লুক চলে গেল। মহারাজ ভল্লুক যাওয়ার পরে নিজের আঙুলের দিকে তাকিয়ে ভাবছেন, হাইরে, আমার এই আঙুলটা যদি না কাটতো তাহলে তো আজ আমার প্রাণটা চলে যেত। কারণ মহারাজ জানেন যে ভল্লুক কখনো কোনো ক্ষত প্রাণীকে সেবন করে না। তাই আঙুলের দিকে তাকিয়ে তিনি বুঝতে পারলেন মন্ত্রী যা বলেছিলেন ঠিক বলেছিলেন, অর্থাৎ অল is well. ছুটে আসলেন রাজ্যে, মন্ত্রীকে কারাগার থেকে বের করলেন, তার কাছে ক্ষমা প্রার্থনা করলেন, বললেন, মন্ত্রী মহাশয়, আপনার কাছে আমি মার্জনা প্রার্থনা করছি, আমি খুবই লজ্জিত, কিন্তু একটা প্রশ্ন বারংবার আমার মনের মধ্যে কেমন যেন লাগছে, একটু বলবো, আপনি উত্তর দেবেন? তাহলে হ্যাঁ মহারাজ বলুন। মন্ত্রী মহাশয়, আপনি বলেছিলেন আমার আঙুল কাটার ফলে যে ঈশ্বর যা করে মঙ্গলের জন্য, অর্থাৎ অল is well. আমার তো ওয়েল কি আমি বুঝতে পারলাম, আজ নিজের প্রাণটা বাঁচল, কিন্তু মন্ত্রী মহাশয় আপনি যে এক মাস এই অন্ধ কারাগারে মশার কামড় আর পোড়া রুটি খেলেন, আপনার কি মঙ্গল হলো বলুন দেখি? মন্ত্রী মহাশয় তখন অট্টহাসি করছেন, মহারাজ আমাকে হাসালেন কেন? মহারাজ আমার আরও মহামঙ্গল, অল is well. কেন? আমার যদি মন্ত্রিত্ব থাকতো মহারাজ, তাহলে আপনার সঙ্গে আমাকে মৃগায় যেতে হতো। আপনিও গাছে চড়তে পারেন না, আমিও গাছে চড়তে পারি না। আপনার না হয় বাম হাতের তর্জনী কাটা ছিল, কিন্তু আমার তো কিছুই ছিল না। ওই ভল্লুক তো আমাকে আনন্দে সেবন করে নিত। তাহলে প্রাণ যাওয়ার চেয়ে এক মাসের কারাদণ্ড তো বেশ ভালো। অল is well, আমার প্রাণটা তো বেঁচে গেল মহারাজ। কি বুঝলে বন্ধুরা, এটা গল্প, কিন্তু এই গল্পের মধ্যে ওই যে তত্ত্ব এবং তথ্য দুই রয়েছে। আমাদের কাছে শিক্ষণীয় বিষয়। আমরা কি শিখলাম?
কখনো আমরা আপসেট হব না। ঈশ্বর যা করে মঙ্গলের জন্যই করে। আর সেই ভরসাতেই সবাই চলো আমরা জীবনের জয় গান গেয়ে এগিয়ে চলি আর বলি, all is well, all is well, all is well. আমার এই গল্প যদি ভালো লাগে এবং এরকম অনেক অনেক গল্প প্রাচীন এবং আধুনিক, হাস্যকর, ভৌতিক, বিভিন্ন ধরনের, যেখানে তত্ত্ব এবং তথ্য দুই তোমরা পাবে, যদি শুনতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্টস করে আমার পাশে থাকো। আবার দেখা হবে নতুন একটা এপিসোডে। ভালো থেকো।